আজ করে নেব তোপসে ফ্রাই বা তোপসে মাছের বড়া, যেটা ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, ডালের সাথেও খাওয়া যেতে পারে, তাছাড়াও সন্ধেবেলায় চা কফির সাথেও স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতে পারে, খেতে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব তোপসে ফ্রাই। তোপসে ফ্রাই করতে প্রথমে আমি একটা পেস্ট রেডি করে নেব। তোপসে মাছটা প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। ছোট এক আর একটার হাফ অর্থাৎ দেড়টা পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আদা, আর দিচ্ছি রসুন। আদার চাইতে রসুনের পরিমাণটা আমি একটু বেশিই দিচ্ছি। দিচ্ছি ধনে পাতা। একটা পেস্ট রেডি করে নিচ্ছি। পেস্টটা রেডি হয়ে গেছে। এরপর জল ঝরানো মাছটা রেডি করে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক টুকরো পাতি লেবুর রস, দেব পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা পেস্ট। আমি পুরোটা দিলাম না, রেখে দিলাম, হাফ দিয়েছি আর হাফ রেখে দিয়েছি, এতটা লাগবে না। ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেব। মাছটা আমি দেড় ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর একটা ব্যাটার রেডি করে নেব। দিয়ে দেব ভর্তি চার চামচ ময়দা, নিচ্ছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দু চামচ টেবিল চামচ নিয়েছি। কর্নফ্লাওয়ারের ডবল ময়দা নিয়েছি। আমি একটু কালো জিরে দিচ্ছি, এটা অপশনাল, আপনাদের দিতে না ইচ্ছে করলে দেওয়ার দরকার নেই। হাফ চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ বাটার। বাটারটা আমি একটু গলিয়ে নিয়েছি। আর দেব একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এরপর ঠান্ডা জল দিয়ে একটা গাঢ় একটা ব্যাটার রেডি করে নেব। স্মুথ একটা ব্যাটার রেডি করে দিয়েছি। দেখুন, প্রথমেই বেশি জল দেবেন না, জলটা আমি কিন্তু ফ্রিজের ঠান্ডা জল দিয়েছি। দেখুন, ঠিক এই ধরনের একটা ব্যাটার রেডি করে নিতে হবে। অপরদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা তোপসে মাছটা ব্যাটারে চুবিয়ে তেলেতে ভেজে নেব। আমি চারটে করেই ভেজে নিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে মাছের বড়াগুলোকে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়ামে করে দিয়ে মাছগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিয়ে এবার বড়াগুলোকে তুলে নেব। এইভাবে একে একে সব কটা বড়া ভেজে নিয়ে তুলে নেব। তবে এখন সব কটা বড়া ভাজবো না, গরম গরম সব ভেজে দেবো। এখন কয়েকটা ভেজে রাখবো। আমি চট্টে মাছের বড়া আবারও ছেড়ে দিয়েছি, হাই ফ্লেমে ছেড়ে দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিচ্ছি। লোয়ে করে দিয়ে বাকিটা ভেজে নিয়ে আবার উল্টে দেব। আবারও উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আবারও হাইয়ে করে দিচ্ছি। দুদিক আবারও ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। বাকিগুলো পরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন বন্ধ করে দিলাম। তোপসে মাছের বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।